আজ রবিবার পাঁচই পৌষ দু হাজার পঁচিশ সালের একুশে ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর যদি না পারেন তাহলে বলুন সাতবার ওম ঘৃণী সূর্যায় নামা, এটিও আপনারা জপ করতে পারেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। বন্ধুরা, আগত বছর দু হাজার ছাব্বিশ সালটি সূর্যের বছর আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে আগত বছরটিতে যেহেতু সূর্যের বছর, এখন থেকেই সূর্য প্রণাম করা শুরু করে দিন। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। এগুলি আপনার লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আপনার রেপুটেশন, আপনার ভাইটামিন ডি এবং এর সাথে সাথে আপনার কনফিডেন্স লেভেলকে কিন্তু গ্রো করতে সাহায্য করবে। সরকারি চাকরি প্রাপ্তি করবার জন্য কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যারা রাজনৈতিক জগতে নেতামন্ত্রী আছেন তাদের জন্যও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর যদি না থেকে থাকে সূর্য ভালো আপনার ন্যাটাল চার্টে, তাহলে রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না। পিতার সাথে সম্পর্ক ভালো রাখুন, পিতার সেবা করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মীন অর্থাৎ মুন সাইন pisces, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের মীন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। আর রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। একাধিক উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি দুর্দান্ত। আর শারীরিক সমস্যা কিন্তু একটু বাড়তে পারে। অপ্রত্যাশিত গৃহে অতিথি আগমনের কারণে আপনাদের কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেব ভবা এই ভেবে তাদের সেবা করতে যেন ভুলবেন না। আর সময় সুযোগ পেলে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাক্ষাৎ করুন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করা শিখুন।